নমস্কার, আমি দ্বিতীর ইচ্ছে থেকে দিদি আবারও চলে এলাম তোমাদের সামনে একদম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি।
দেখো, আমি না বহুদিন পরে তোমাদের সামনে এই রান্নার ভিডিও নিয়ে আসলাম, মাঝখানে আর ভিডিও একদমই করা হয়নি। তো আজকে না আমি একটুখানি বানাবো কড়াইশুটির কচুরি। তো তার জন্য আমি কি করছি বলো তো, আমি হচ্ছে একটুখানি কড়াইতে সর্ষে তেল দিয়ে ওর মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে, আর তার সাথে আমি দিয়েছি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে আমি ওই কড়াইশুটিটাকে তো মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি এটাকে সুন্দর করে কষাবো। কষিয়ে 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 নিয়ে এটাকে আমি একটা ডো মতো তৈরি করে নেব। আর আমি কিন্তু কী করবো বলো তো, এই ডোয়ের সাথেই আমি ময়দাটাকে একসাথে দেবো, দিয়ে আমি বানাবো কড়াইশুটির কচুরি। মানে অন্য সময় কী হয় বা বেশিরভাগই সবাই করে যে পুরটাকে তৈরি করে নিয়ে ময়দা মেখে তার ভেতরে পুর ঢুকিয়ে করে, কিন্তু আমি একদমই ওরকম করবো না। আমি এটাকে একটা সুন্দর করে বেশ শক্তও না নরমও না এরকম একটা ডো বানিয়ে নেব, আর তার সাথে আমি ময়দাটাকে মিক্সড করবো, করে নিয়ে আমি দুটো মিলিয়ে আমি বানাবো হচ্ছে কড়াইশুটির কচুরি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আগে এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে আগে ডো তৈরি করি। আর তার সাথে আমি করবো হলো এদিকে আজকে আলু আর সোয়াবিনের দম করব। তো তার জন্য আমি দেখো আলু আর সোয়াবিনটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াইতে একটুখানি তেল দেবো। তেল গরম হয়ে গেলে আমি এখানে একটা মশলা পেস্ট করেছি, আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা, এটা বেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটুখানি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো মশলাটা।
কড়াইতে প্রথমে জিরে ফোড়ন দিয়ে দিলাম।
মশলাটা কষিয়ে এবার আমি এর মধ্যে এই মশলাটাকে দিয়ে দেবো।
এবার
আচ্ছা, আমি এখানে তো <clears throat> আদা জিরে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তার মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো এই পেস্ট আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে দেবো একটুখানি জিরে গুঁড়ো, এই মোটামুটি হাফ চামচ মতো জিরে গুঁড়ো দেবো, আর একটু লাগবে, সামান্য একটু দেবো। আচ্ছা, তার সাথে আমি দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমি অল্প একটু দেবো, জিরের থেকে আর একটু অল্প একটু দেবো ধনে গুঁড়ো। আচ্ছা, তারপর আমি এটাতে অ্যাড করবো একটুখানি হলুদ, আর তার সাথে আমি অ্যাড করবো লবণ। আর নামানোর সময় আমি তখন পরে চিনি দেবো। তো এইটা আমি আগে মিশিয়ে নেব মশলাটা। এবার এই মশলাটা আমি একটুখানি কষিয়ে নেবো, অল্প করে দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়ে আমি এই ভেজে রাখা আলু আর সোয়াবিনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রচণ্ড হাওয়া আসছে। তো এবারে দেখো আমার তো এটা দু মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি দু মিনিট কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো এই আলু আর সোয়াবিনটা। এবার আমি এটাকে আরও মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো জিরো করে দিয়ে আমি কষিয়ে নেবো। আঁচটাকে কমিয়ে দিয়ে আমি অনেকক্ষণ কষাবো, প্রায় পাঁচ থেকে দশ মিনিট তো কষাবোই। তারপরে তেলটা যখন ছেড়ে দেবে হালকা অল্প একটু গরম জল আমি দিয়ে দেবো। তো চলো আমি এটা করে নিই, তারপরে আবার দেখাচ্ছি যে লাস্ট ফিনিশিংয়ে কি আসছে।
এদিকে দেখো আমি তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলি আর দেখি। দেখো এটাও মোটামুটি হচ্ছে, এখনও হয়নি, এটাও দশ মিনিট মতো লাগবে করতে।
দেখো এবারে এটা মোটামুটি কষে গেছে, দুটোকেই একটুখানি কষিয়ে নিই।
তো চলো, আর আমি এটাতে সামান্য একটুখানি গরম জল দিয়েছি, এই মোটামুটি এক কাপের থেকে কম, হাফ কাপের থেকে একটু বেশি। এবার একদম আমার আলুর দমটা রেডি।
এর ওপরে আমি শুধু এখন দিয়ে দেবো একটা ভাজা মশলা। এই যে আমি এটার মধ্যে মৌরি, শুকনো লঙ্কা আর জিরা, ধনে এই চারটে আমি করে রেখেছিলাম, শুকনো খোলাতে ভেজে আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। তো নামানোর সময় আমি একটু ওপর দিয়ে এটা দিয়ে ছড়িয়ে নামিয়ে নেবো। এটা একটুখানি ফুটুক, এই দু থেকে তিন মিনিট ফুটুক, তারপরে এটাকে আমি নামিয়ে নেবো। আর এটাকে আমি ঢাকা দিয়ে দেবো এখন দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তারপরে মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। আর দেখো এটা আমার অলরেডি হয়ে এসেছে। এই যে দেখো, এই যে দেখো, এটা কিন্তু একটা সুন্দর মতো ডো তৈরি হয়ে গেছে। এই দেখো অটোমেটিক কিন্তু এটা আটকে যাচ্ছে। তো যাই হোক, এটাও আমার হওয়ার মধ্যে আর দু থেকে তিন মিনিট আমি এটাকে একটুখানি মাখিয়ে নেব। তারপর আমি এটাকে একটু উষ্ণ ঠান্ডা হবে তখন আমি এই যে দেখো এখানে আমি ময়দাটাও রেডি করে রেখেছি। এর মধ্যে আমি তেল দিয়ে দেবো, সাদা তেল, এই হাফ চামচ থেকে এক চামচ মতো সাদা তেল, একটুখানি দেবো লবণ আর একটুখানি দেবো চিনি, আর তার সাথে এই ডোটা দিয়ে দেবো, কারণ এর মধ্যে তো আমার কালো জিরে দেওয়াই আছে। এটা দিয়ে আমি ময়দাটাকে মাখিয়ে নেবো, নিয়ে আমি লুচিটাকে বেলে নেবো। তো চলো আপাতত এইটুকু অবধি হোক, তারপরে আবার লুচিটা যখন আমি করবো তখন আমি আলু আর সোয়াবিনের দম আমার রেডি। চলো এটাকে এবার নামিয়ে নিই। এই যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি সেই জন্য লাল টুকটুকে কালার আসেনি, কিন্তু একেবারে যে আবার ডিপ সবুজ সেটাও না। দেখো এখানে আমি এখন এই যে ডোটা রেডি হয়ে গেছিলো এটাকে নিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, এখানে একটু ঠান্ডা হোক। আর এখানে আমি দিয়ে দেবো এখন একটুখানি সাদা তেল, আর এই সাদা তেল আর ময়দা আর তার সাথে ডোটা, আর এর মধ্যে একটু দিয়েছি হালকা একটু লবণ, আর তার সাথে দিয়েছি ওই অল্প একটু চিনি। তো এই ডোটা মোটামুটি উষ্ণ গরম আছে, হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দুটোকে নিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো। আর এটা কিন্তু আমি একটু উষ্ণ গরম জল দিয়ে মাখাবো, তোমরা চাইলে কিন্তু একটুখানি হাতে করে ঘি। দেখো খুব সুন্দর গরম জল দিয়ে আমি যেহেতু মাখালাম, ডোটা এত নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো তোমরা নিজেরাই দেখতে পাবে, আমি মাখাচ্ছি একদম, দেখো একদম ডোটা এত সুন্দর দেখো নরম হয়েছে একদম, দেখো বুঝতেই পারছো দারুণ হয়েছে। এবার মোটামুটি তো ডোটা মাখানো আমার হয়ে এসছে। এবার আমি একটুখানি হাতে তেল নেবো, সাদা তেল দিয়ে আমি এটাকে আরেকটু সুন্দর করে মাখাবো। তোমরা যে কোনো ডোই তৈরি করো না কেন একটু হাতে সাদা তেল মাখিয়ে নেবে, দেখবে খুব সুন্দরভাবে আরও স্মুথ তৈরি হয়ে যাবে ডোটা। এই দেখো, ঠিক আছে, এই দেখো এখন আরও কিছুক্ষণ মাখা হবে, তাতেই দেখো খুব সুন্দর হয়েছে, সফট একটা এসছে, এত সুন্দর একটা সফটনেস এসছে এর মধ্যে। দেখো এই দেখো, আর ডোটা দেখো কি সুন্দর একটা মিষ্টি পেস্তা কালার এসেছে, হালকা সবুজ, মানে একদম ঠিক পেস্তা কালার। দেখো ডোটা আমার রেডি। এই দেখো খুব সুন্দর হয়েছে, দেখো এত সুন্দর নরম হয়েছে। এবার এটাকে আমি এই বেশিক্ষণ না, মোটামুটি দু থেকে তিন চার মিনিট একটু আমাকে ঢেকে রাখবো। এটাকে আমি ঢেকে রেখে ততক্ষণ আমি কড়াইতে তেল দিয়ে দেবো লুচিটাকে ভাজার জন্য। একটু তেল দিয়ে দিলাম। এবার তেলটা ততক্ষণ গরম হয়ে নিক, আর দু থেকে তিন মিনিটটা ঢাকা থাক, তারপর ঢাকাটাকে তুলে আমি বেলবো। এবার দেখো এখান থেকে আমি ঢাকনাটা তুলে এখন গোল গোল করে আমি লিচিটা কেটে নেব। আমি কিন্তু খুব ছোটো ছোটো করবো না, আবার যে একদম বড়ো সেরকমও করবো না, মোটামুটি এই সাইজ মতো গোল করবো। এই দেখো আমি গোল করে নিলাম। আর আমি এখান থেকে একটুখানি সাদা তেল মাখিয়ে নেবো, তাহলে আমার বেলতে একটু সুবিধা হবে। তো চলো এবার আমি তোমাদের জন্য একটুখানি এক হাতে বেলে কষ্ট করে দেখাচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, দু হাত দিয়ে বেললে হয়তো ভালো হবে, তবে আমি তোমাদেরকে একটা দেখিয়ে নিই যে কীরকম কী হবে, তারপরে আমি বেলবো। আচ্ছা এই দেখো আমার হয়ে গেছে এটা, এই দেখো খুব সুন্দর হয়েছে, একদম স্মুথ একটা হয়েছে ডো। আর লুচিটাও মনে হচ্ছে খুব ভালোই হবে, তো জানি না কীরকম কী হবে। তো চলো ফার্স্ট একটা লুচি দিয়ে দেখি। এই দেখো এটাকে নিয়ে আমি ছেড়ে দিলাম। এই দেখো বাহ খুব সুন্দর হয়েছে, দেখো ফুললেও খুব সুন্দর ফুলেছে। এই দেখো, এই দেখো দেখেছো, দেখো অপূর্ব, খুব সুন্দরভাবে ফুলে গেছে, দেখো দারুণ হয়েছে। আমি কিন্তু এত ভালো আগে কোনোদিনও বানাইনি, এই কিন্তু আমার ফার্স্ট টাইম বানানো। তো দেখো আশা করছি খেতে ভালো হবে। তো আগে একটুখানি বাবানকে আর বাবাইকে দিয়ে দিই, ওরা বলল। তো দেখো আমার কিন্তু প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলছে। তোমরাও কিন্তু অবশ্যই একদিন ট্রাই করে আমাকে জানাবে যে লুচিগুলো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। একটু যদি কড়া করে খেতে চাও একটু বেশি ভাজবে, আর যদি নরম করে মানে কড়কড়া করে না খেতে চাও তাহলে একটু অল্প ভাজবে। তো দেখো আমি এভাবে সব লুচিগুলোকে ভেজে নিই আর খাওয়া দাওয়া করি। এই লুচি দিয়ে, এই যে লুচি দিয়ে আলুর দম। দাঁড়াও বাবা, তো চলো আবার নেক্সট টাইম কোনো না কোনো ভিডিও নিয়ে আসবো আমি। তো এই যে দেখো আমি আগে এটা ফার্স্ট বাবানকে দিই, বাবানের রিয়াকশানটা কি দেখি। এই যে বাবান তোমার খাবার নাও, আর খেয়ে আমাকে বলো কেমন হয়েছে, কেমন দিয়ে দিয়েছি। এবার আমি চলে এসেছি বাবাইকে খেতে দিতে। এবারও খেয়ে দিয়ে বলুক যে কেমন কি হয়েছে। কড়াইশুঁটি কচুরি আর আলুর দম কেমন খেয়েছো গো, কেমন খাচ্ছ বলো। তো চলো এই ভিডিওটা এই অবধিই থাকছে, আবার নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আমি চলে আসবো। সবাই ভালো থেকো।